হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো মায়া। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন মোহাম্মদ মিফতাহ আনান এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন মুশফিকুর ফারহান এবং ক্যায়া পায়েল। তো বন্ধুরা, এই এই নাটকের মধ্যে যে কাহিনীটা দেওয়া হয়েছে, এই কাহিনীতে অনেকগুলা নাটক হয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু বাংলাতে অনেকগুলা নাটক অলরেডি ইউটিউবের মধ্যে রয়েছে। এই নাটকটি আমি বলবো আপনারা শুধু দেখতে পারেন শুধু শুধু মুশফিকুর ফারহানের কারণে, কারণ এই নাটকটির মধ্যে মুশফিকুর ফারহান সেই রকম অভিনয় করেছেন যে জন্ডার নাটক করতে মুশফিকুর ফারহান পছন্দ করেন সেই জন্ডার নাটকই কিন্তু এই নাটকটি। তো বন্ধুরা, আমরা দেখতে পাই এই নাটকের মধ্যে মুশফিকুর ফারহান সে বিয়ে করে, বিয়ের পরে সে তার বউয়ের সাথে সুন্দর একটা সম্পর্ক হয়। তারপরে তাদের এই যে নতুন একটা ফ্যামিলি হয়েছে, তারা খুব সুন্দর করে চলতেছে, তাদের মধ্যে রোমান্টিক গান টান হয়। তারপরে একটা মেয়ে হয়, সে তার মানে স্ত্রীর সাথে খুবই সম্পর্ক ভালো। একদিন সে গাড়ি নিয়ে রাস্তার গাড়ি চালাইতেছে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে রাজনীতিক রাজনীতি বড় এক রাজনীতিবিদের ছেলেকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে, তারপরে তাকে জেলে নেওয়া হয়। তারপরে মুশফিকুর ফারহানের সাথে কি কি হয় এই বিষয় নিয়ে কিন্তু মূলত এই নাটকটি ডিজাইন করা হয়েছে। এই নাটকের স্টোরি টেলিং কিন্তু সেই রকম হয়েছে জবরদস্ত। এই নাটকের মধ্যে মুশফিকুর ফারহান এ ওয়ান অভিনয় করেছেন, সেই রকম অভিনয় করেছেন। কেয়া পায়েলও ভালো অভিনয় করেছেন এই নাটকের মধ্যে। আপনারা দেখতে পারেন একটা মানুষের জীবন কিভাবে মানে রাজনীতিক যে নোংরা খেলার মধ্যে পড়ে একটা মানুষের জীবন কিভাবে নষ্ট হয়ে যায়, সেই বিষয় নিয়ে কিন্তু এই নাটকটি বানানো হয়েছে। তবু বন্ধুরা, আপনারা যারা যারা এই নাটকটি দেখতে অপেক্ষা করেছিলেন অবশ্যই দেখতে পারেন। আজই এই নাটকটি ইউটিউবের মধ্যে রিলিজ হয়ে গেছে অলরেডি। তাহলে আপনারা যারা যারা দেখেন না অবশ্যই দেখতে পারেন। আর যারা যারা অলরেডি দেখে ফেলেছেন আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভালো লেগেছে, আমি খুবই সুন্দর লেগেছে আমার কাছে এই নাটকটি। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা মুশফিকুর ফারহানের ফ্যান আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।